এই তো অবশেষে আমরা জামাই মেলায়, এই তো আমার জামাইকে খুঁজে পেয়েছি। জামাই মেলায় জামাই নিয়ে ঘুরতেছি, এর মতো কি মজা হয় বলেন তো দেখি। অনেক ক্রাউড এবং ভালোই লাগতেছে। হ্যাঁ, গ্রামের গ্রামের মাঝখানে জামাই মেলা।
দেখো
এই তো সবাই ফুল ভিডিওটার সাথে থাকেন, ফুল সবকিছু দেখাবো।
ও আম্মু, আম্মু
হ্যাঁ, এই তো মিষ্টান্ন খাবার, এগুলি হচ্ছে ফুল। আমার সাথে থাকো তুমি।
আমরা কে ঘুরি কাকা, আমরা কে ঘুরি, তারপরে দেখাবো।
এই যে জিলাপি, হ্যাঁ ঘুরবো, আসবো আসবো। এগুলি হচ্ছে জিলাপি। অনেক ক্রাউড, ইচ্ছা করলেও আসলে পারি না। কি সুন্দর সুন্দর জিনিস, গুড়ের জিলাপি, তারপরে হচ্ছে মিষ্টি, এখানে নাকি বালিশ মিষ্টিও পাওয়া যায়। ইনশাল্লাহ আমি ট্রাই করবো আপনাদের, আমার কাছে এদিকে আসো। ইনশাল্লাহ আমি ট্রাই করব আপনাদের সাথে ফুল ভিডিওতে সবকিছু দেখানোর জন্য। এবং জামালপুরের শহরে যারা আছেন তারা কিন্তু চাইলেও এখানে আসতে পারেন। এই এই লাইনটাতে শুধু হচ্ছে মিষ্টি আর মিষ্টি, আর এইদিকে হচ্ছে সব মাছ, ঠিক আছে? তো আমরা হচ্ছে কিভাবে দেখবো দুই সাইড একসাথে? এই সাইডে মিষ্টি, ওই সাইডে হচ্ছে মাছ। এই মাছ কিভাবে দেখাবো? মিষ্টি দুই সাইডে দুইটা। যাই হোক, এই হচ্ছে মিষ্টি। আসবো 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 আসবো।
ভাইরাল হয়ে যাবেন গা, ভাইরাল ভাইরাল।
আচ্ছা আচ্ছা, ছয় পাগলের মিষ্টি ভান্ডার।
ভাইরাল হয়ে যাবেন গা, মিষ্টি খাওয়ান এখন।
হ্যাঁ হ্যাঁ, ছয় পাগলের মিষ্টি ভান্ডার। ভাইদের এখানে সবাই বেশি বেশি করে আসবেন আর খাবেন। টিকটক না, ইউটিউবার আমরা, not TikTok. আচ্ছা যাই হোক, তারা অনেক মজা করলো, ভালোই লাগলো। তো সবাই দেখেন অনেক সুন্দর। আর এই যে উপরে কি লেখা ওটা?
এখন পজ করো।
তো ইয়া আল্লাহ, বরাবরই মেলাতে যেগুলি দেখি, এই চুরিমালা, হ্যাঁ গ্রামের মেলাতে আসলে যেরকম দেখা যায় এগুলি। বাট মিষ্টি মিষ্টির দোকানে হচ্ছে যে এইগুলা দেখলাম, এই যে খেলনা বাটি সবকিছুই।
আমি আগা কইলাম
তোর ভাইয়া চাদর ফেলাই দিছিল।
আম্মা গো ওই দেখো, আম্মা গো একলাই বলি দা এখন ভিডিওটা করো না, রাখে দাও।
এই যে আমার বাবা, সে সবকিছু দেখতেছে। সে এখন বুঝতেছে যে অনেক বড় হয়ে গেছে।
হুম তো পুরা সেই মেলা এটা।
ছোটবেলায় যখন মেলাতে ঘুরতাম, ছোটবেলায় যখন মেলাতে ঘুরতাম তখন কিন্তু আমার আরো অনেক আবদার করতো।
হ্যাঁ
মানে এটা আস্তে আস্তে আবদার, যে ওইরকম আবদার না যে মানে রাস্তা দোকানে গেলাম কিনবো কিনবোই কিনতে হবেই এরকম না। বাট আমার কানে কানে এসে বলতো আস্তে আস্তে টিপ টিপ করে যে মামন এটা নিব। তার শুধু ছোট থেকে খুবই আগ্রহ ছিল বন্দুক, তারপর হচ্ছে গাড়ি, এগুলি। হ্যাঁ, আর আনমান আনানের আসলে এরকম কোনো আবদার কখনোই ছিল না। আর আমার তিনটা বাচ্চা মাশাআল্লাহ অনেক লক্ষ্মী, তারা কখনোই হচ্ছে কোনো জায়গায় গিয়ে কোনো ধরনের ঝামেলা করে না।
এই হচ্ছে মেলাতে আমরা চিরচেনা, সবসময় মেলাতে যা দেখি এখানেও তার ব্যতিক্রম কিছুই নেই, সবকিছু সেম। বাট মিষ্টি মামার মানে কথাগুলো অনেক ভালো লাগছে। এটা মনে হয় আরেকটা গেট, তাই না? মেলা ঢোকার হচ্ছে আরেকটা গেট। এখানে আমরা যা দেখতে পাচ্ছি খাবারের আয়োজনটা অনেক বেশি, মিষ্টি জিনিসগুলো অনেক অনেক বেশি, ঠিক আছে? এখানে অনেক মিষ্টির আয়োজন। আর এটা হচ্ছে চুপ করো, ময়মনসিংহের ঐতিহ্যবাহী ইলিয়াস মামার চুপ করো টক দই।
ওহো আহা
আর এই হচ্ছে ফাদি, কোনটা?
আমার জোন
হ্যাঁ, এটা হচ্ছে আরনে পাপার জোন। হ্যাঁ, আরনে পাপা তো মানে আচার অনেক লাইক করে, তো এই হচ্ছে আরনে পাপার জোন।
কোনটা?
দেখি তোমার জোন, তোমার জোন কই?
আমার তো পানি পড়া শুরু হইছে।
হ্যাঁ, আরনে পাপার নাকি পানি পড়া শুরু হয়ে গেছে। তোমরা কি ঘুরবা নাকি এদিকে আচারের? হ্যাঁ, এরা ময়মনসিংহের ঐতিহ্যবাহী আচার। এই তো সবাই তো রাধি এখানে তেঁতুলের আচারটা নিয়েছে, এভারেজ ভালো লাগায় নাই।
কেমন ওইটা নেন ভাই?
মাল্টিটা কেমন মজা?
ওই যে বড় বড় ওইটা কি? ওইটা কি চালতা?
মাল্টিটা কি মজা আম্মা?
হ্যাঁ
এটা হচ্ছে ময়মনসিংহের ঐতিহ্যবাহী ইলিয়াস মামার টক ঝাল মিষ্টি আচার। এই হচ্ছে অনেক বড় একটা দোকান।
নাও নাও নিলে নিয়ে নাও, এনে আমরা এঙ্গেজ হয়ে গেছে। এই তার তো ধরে না,
তো সবাই আনান পুঞ্চু।
এটা দেন,
এটা হচ্ছে ময়মনসিংহের আচার। এটা তুমি কি কি নিছো এখানে? চালতা
নেন নেন দেখো। আহা, এমনি বিশ টাকা দিয়ে।
কি কি নিছো তুমি?
হ্যাঁ
কি কি নিছো? চালতা আর হচ্ছে জলপাই,
চালতা আর জলপাই। হ্যাঁ চালতা না, আম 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 কাঁচা আম।
আম, রাইট?
হ্যাঁ কাঁচা আম, এই যে কাঁচা আম।
ওই যে ওইটা মনে হয়,
চালতা ওইটা, এটা কাঁচা আম।
এই যে আমের আচার। খাও, খায় দেখো তো মজা কিনা। এই যে আরন, তুতু তুতু তুতু।
কোথায় রবিস কিউ?
এই তো আনমন সোনা আর আমি, আমরা সবাই মিলে আরনে পাপা পিছের আচার খাচ্ছে। তো আমরা সবাই মিলে হচ্ছে মেলাটাকে ঘুরে ঘুরে দেখতেছি। তো সাধারণত আমাদের, আমরা ভেবেছিলাম জামাই মেলা হয়তো বা একটু স্পেশাল বা একটু অন্যরকম হবে, বাট সাধারণত আমরা যেভাবে যে মেলাটা আসলে দেখি, এই বেলুনগুলা মেলাতে আসলে দেখতে ভালো লাগে, তাই না? তো সাধারণত আমরা ভেবেছিলাম একটু স্পেশাল অন্যরকম হবে, বাট সবসময় আমরা যেরকম মেলাতে যেমন হচ্ছে বাণিজ্য মেলা বা আদার্স যে আমরা মেলাতে যাই, সেম মেলাতে সেম সেম হচ্ছে সেম অ্যাজ it is.
হ্যাঁ তো দূর থেকে দেখে লাইছি এনে কি আছে।
এই হচ্ছে আমাদের সবাই আমরা। তো আসলে দেখার মতো এরকম কিছুই নেই। ফুল এই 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 ফুল ভিডিওটার সাথে থাকেন। আর এখানে ছোটবেলার কথা অনেক মনে হয় এই খেলনাগুলো যখন দেখি।
একটু পিছায় পিছায়। হ্যাঁ পুতুল কিনে দাও, পুতুল পুতুল
হ্যাঁ, পুতুল কিনে দাও, পুতুল পুতুল আনমন ব্যাং আছে, ছোট্ট ব্যাং।
ব্যাং না, ব্যাং না, পুতুল কিনেন, পুতুল।
হ্যাঁ হ্যাঁ দেখছি,
আমি একটা হাড়ি কিনি, পুতুল তো সবসময়।
ছোট্ট হাড়ি পাতিল। এগুলো হচ্ছে নানু বাসা বানাইতাম। ওই যে নৌকা, নৌকাতে দেখো চাকা দেওয়া নৌকা, দেখছো?
ওটা লাগবে না গ্লাসে।
সেটাই।
এই তো ফুল ভিডিওর সাথেই থাকেন।
ওখানে যাই না।
এই হচ্ছে আনমন, তুমি কোনটা নিবা মা পুতুল? আনমন এই পুতুলটা নিবে। এটা হচ্ছে আমি নিব, টুনটু টুনটু। আনান নাও একটা, একটা দেন, সুন্দর দেখে দেন।
আর মাটির নৌকা নি,
এটা হচ্ছে আরেকটা। এই হচ্ছে তিনটা পুতুল। এটা হচ্ছে গ্রামের ঐতিহ্য। হ্যাঁ, এগুলো হচ্ছে সুন্দর জিনিস। তো তিনটা পুতুল।
এটা সুন্দর কালার। হ্যাঁ
এটা
না মিক্স করবো কেন? তিনও করবা তুমি,
এই হচ্ছে পুতুল, সাথে থাকেন।
মিক্স করবা তুমি, তুমি কালার করবা
এই না আরনের পাপা আমাকে, আনমনকে, আনানকে পাতিল পুতুল এগুলো কিনে দিচ্ছে।
না? না ঠিক আছে, দাম ঠিক আছে।
এই এই হচ্ছে ই আর
এগুলোর দাম বিশ টাকা হওয়া উচিত, এক একটা এক একটা বিশ টাকা করে পাবেন। মাটির জিনিস পাওয়া যায় না। দাঁড়াও, তুমি বসো কেন?
এই যে সুন্দর টুনটু। রাধি বলছে আমাদের পুতুল কিনে দিতে। তো সবাই ফুল ভিডিওর সাথে থাকেন। আনমনের হচ্ছে সুন্দর পাতিল নিয়েছে,
আরে না, ওর গাড়ি কিনে দিও না, কোথায়?
আর নিবে না।
গাড়ি কিনে দিও না।
হ্যাঁ, মেলা থেকে হচ্ছে মাটির পুতুল কিনেছি আমি, আনমন। আনমন হচ্ছে কি যেন বলে পাতিল কিনেছে, অনেক সুন্দর। আমার জামাই জামাই মেলা থেকে আমাকে পুতুল কিনে দিয়েছে।
আগান এখন।
সবাই সাথে থাকেন। এই লোকটা নিয়ে অসভ্য অসভ্য লোক, খুব ঝামেলা করে। যাই হোক, কার কার এরকম মাটির পুতুল পছন্দ অবশ্যই কমেন্ট করে জানাবেন।
এই সামনে ব্যান, সামনে ব্যান।
মেলা থাকবে, নৌকা হবে না তাই কি করে হয়? এই তো মেলাতে নৌকা, এখানে অনেক ক্রাউড। নৌকার সিরিয়াল দেখছেন, অনেক সিরিয়াল, নৌকার অনেক সিরিয়াল, অনেক সিরিয়াল, অনেক সিরিয়াল। আমরা উঠছি নৌকা, হ্যাঁ আমরা উঠছি।
আরে এর ভয়ের কি আছে?
ওগুলো ফ্রেন্ড আছে কিন্তু আমি কিছু হয় না, এলে কি হবো? আই যাই আই যাই, এলে হোক শুনে কিছুই না। অনেক মজা লাগে। আমরা নাগরদোলা দেখবো না তা কি করে হয়? এই হচ্ছে নাগরদোলা, এই হচ্ছে।
ভয়ও লাগে।
না না না, তুমি ভয় পাবা, যাও।
চল দিয়ে দিয়ে আমি উঠি, ভিডিও করো।
আমি তো অনেক ঘুরছি, চলো কোনো সমস্যা নেই আমার।
আম্মু উঠলে আমি উঠ।
এই মেলার ভিতরে এই জিনিসটা ভালোই লাগলো, ফ্রি ফ্রিতে ব্লাড গ্রুপ নির্ণয় করা হয়। তো আমাদের ফুল মেলাটা ঘোরা শেষ। আমরা ভেবেছিলাম একটু অন্যরকম কিছু পাবো, ঠিক আছে, বাট এরকম অন্য কিছুই আসলে পাই নাই ফুল মেলাতে। আর মেলাতে যারাই আসবেন অবশ্যই অবশ্যই সাবধানে চলাফেরা করতে হবে, কারণ অনেক ছাপড়ি বাচ্চা কাচ্চারা আছে, ছাপড়িরা অনেক দুষ্টামি করে। এখানে হচ্ছে তসবি। আম্মা পাথর দেখে দাও, সবগুলোর সাথে থাকে।
এই তো এখন হচ্ছে আমরা সবাই পুতুল নাচ দেখবো, নিউমিতা পুতুল নাচ ও পরীর বাড়ি। এখানে হচ্ছে আমরা টিকিট কাটবো, দেখি কেমন হয়, এটা হচ্ছে আপনাদের ভিডিওতে দেখাবো। এই তো হচ্ছে ভাইয়া জিলাপি আমাদের জন্য স্পেশাল ভাবে ভাজতেছে, এরপরে হচ্ছে গুড়ে দেওয়া হবে। আর এটা হচ্ছে আখের গুড়। তো সবাই প্লিজ ফুল ভিডিওর সাথে থাকেন এবং আমরা খেয়ে কেমন লাগে সেটা আপনাদের অবশ্যই জানাবো। এই তো গুড়ের জিলাপি, এই তো গুড়ে গুড়ের চুবানো হচ্ছে, এরপর হচ্ছে এগুলো আমাদের দিবে। এরপর হচ্ছে আমরা মজা করে খাবো, এটা জানাবো আপনাদের কেমন হয়েছে।
আর কে বলছে আমার বলা
এই তো গরম গরম জিলাপি, মজা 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 আম্মা, আয় মজা লাগছে।
তোমরা খালি ধাক্কা ধাক্কি করো। গরম।
এই তো আমিও খাচ্ছি।
মানে
এই তো বিসমিল্লাহ, হুম অনেক মজা।
আমাকে দাম পাবো না,
জামাতে লাগাও না। হ্যাঁ
সবাই খাইতেছে।
মজা। এরপর নিলে পার্সেল।
এই তো গরম গরম জিলাপি, অনেক মজা অনেক মজা অনেক মজা। আমরা কত বড়টা নিয়েছি, ফার্স্টে আমরা হাফ কেজি নিয়েছিলাম, এরপরে আরো হাফ কেজি নিয়েছি, অনেক মজা। এই তো মাদারগঞ্জের জামাই মেলা ঘোরাঘুরি আমাদের শেষ। এই তো আমরা হচ্ছে বাসার দিকে রওনা দিয়ে দিলাম। তো আশা করি আপনারা সবাই ফুল ব্ল্যাক ব্লগটা দেখবেন ইনশাল্লাহ। কেমন লাগে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই তো বাসায় যাওয়ার পথে এতটা ঠান্ডা ছিল, আশেপাশে এতটা কুয়াশা ছিল, মানে হচ্ছে কিচ্ছু দেখা যাচ্ছিল না। তো আমরা বারবার অটো মালা মামাকে বলছিলাম একটু আস্তে ধীরে যান। তো সবাই ভালো থাকবেন, প্লিজ ফুল ভিডিওটা দেখে আমাকে জানাবেন আপনাদের কেমন লেগেছে।